আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা জায়গায় কাজে আসছি। এই যে এই বিল্ডিংটার আজকে কাজ শুরু করেছি। এখানে স্যানিটারির কিছু কাজ আছে। আর হচ্ছে আমরা একটু ভেতরে যাই বিল্ডিংয়ের। এইখানে হচ্ছে বেসিং লাইন হবে, তারপরে এই সাইডে হচ্ছে একটা ওয়াশরুম, এখানে ওয়াশরুম হবে। আবার এই সাইডে হচ্ছে আর একটা ওয়াশরুম হবে। তো এই যে আমাদের ইলেকট্রিশিয়ান এবং সেনেটারী আর প্লাম্বিং, যে পানির লাইনের কাজ, অভিজ্ঞ মিস্ত্রি টিপু সুলতান, ইনি হচ্ছে কাজ করছেন। আর সর্বপ্রথম হচ্ছে বিল্ডিংয়ের আমরা সেনেটারী লাইনের কাজ করছি। তারপরে আমরা পুরো ঘরের ইলেকট্রিক ওয়্যারিংয়ের কাজ করব। তারপরে দুই বাথরুমের যে পানির লাইনের কাজ সেটা করব। তো এভাবে আমরা কাজ করছি এবং চেষ্টা করি যে সর্বোচ্চ দিয়ে আমাদের কাজটি বুঝিয়ে দেওয়ার। খুব অল্প টাকায় আমরা কাজ করি। তিনি দেখুন, এইগুলো কাজ কিন্তু একটা বাড়ির মালিকের, তারপরেও একটা ঘর কন্ট্রাক্ট নেওয়ার পরে কোনো মিস্ত্রি কিন্তু এভাবে কাজ করে না, তারা থড়িবড়ি করে কিন্তু কাজ করে চলে যায়। আর আমাদের মিস্ত্রি ভাই নিজ দায়িত্বে এইগুলো কাজ, ঘরের যে পানি, যে ওয়ালগুলো শুকনা হয়ে গেছে, এগুলো কিন্তু তিনি নিজেই ভিজিয়ে নিচ্ছেন। তো একবারে যত্ন সহকারে কিন্তু ইনি কাজ করেন। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে টিপু সুলতান, কলাবাড়িয়া পশ্চিমপাড় বাজার স্থান,
কালিয়া নড়াইল, নড়াইল জেলা। আর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01911858508।
আচ্ছা, আপনারা যদি কেউ স্বল্প মূল্যে House wiring, electric house wiring, pipe fitting, তারপরে হচ্ছে পানির লাইনের কাজ, স্যানিটারির কাজ যদি করতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ডিসপ্লেও এই নাম্বার শো করা থাকবে। খুবই অল্প টাকায় কিন্তু আপনারা ভালো মানের কাজ পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ঘরের কমপ্লিট হওয়ার পরে আপনাদের আবার নতুন একটা ভিডিও দিব, কেমন লাগবে আপনারা কমেন্টসে জানাবেন।